তো একটা পোপট হয়ে গেছে এই সকাল থেকে।
ওম নমো ফ্লাইট ক্যান্সেল আয় নমো। শত্রুর মুখে ছাই দিয়ে কলকাতাতে ফিরে।
Very good morning everyone and welcome back to my channel. It's Rimjhim. ভোর এখন 4:30 আর এখন আমরা বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা করার জন্য। আজকে আমাদের বেরিয়ে যাওয়ার কথা, চেক আউট করলাম আমরা এইমাত্র, আর লাগেজ আমাদের ওপরে উঠছে আর আমরা এই রেডি হয়ে বেরোচ্ছি। এখন এখানে -10, চারিদিকটা এখনও অন্ধকার, সূর্যের কোনো দেখা সাক্ষাৎ নেই। তো চলো, আমাদের অ্যাকচুয়ালি চণ্ডীগড় থেকে বিকেল 4টে ফ্লাইট, বাট এখান থেকে চণ্ডীগড় যেতে প্রায় 8 ঘন্টার মতো সময় লাগবে, প্লাস মাঝখানে হল্টও করার আছে ফর ব্রেকফাস্ট অ্যান্ড অল। তো that's why একটু আগে আগে বেরোচ্ছি। So it's time to good bye Sethan Valley, Manali and Himachal Pradesh also.
রাতের আলোয় এই হোমস্টেটা আরও মায়াবী, আরও অদ্ভুত লাগে। তো এখন যদিও রাত নয় প্রপারলি, ভোর রাত, তবে সূর্য এখানে একটু দেরিতেই ওঠে।
চলো, trip planning, trip planning, trip শেষ।
Well, can anyone imagine যে আমি এক্স্যাক্টলি এখন কি ভাবছিলাম এই সময়টায়? তোমাদের হয়তো মনে হতে পারে যে এই ট্রিপ শেষ করে ফেরার দুঃখ সেটাই ভাবছিলাম, বা সেটাই মেমোরাইজ করতে করতে এই 4টে দিন কীভাবে চলে গেল সেগুলো ভাবতে ভাবতেই আসছিলাম। অবশ্যই সেগুলো ভাবছিলাম, বাট তার মাঝখানে ঘটে গেছে একটা বিশাল বড় ব্লান্ডার। মুখে হাসি হাসি ভাব রাখলেও ভেতর ভেতর পুরো ভেঙে যাচ্ছিলাম। আসলে ভাঙছিল আমার কনফিডেন্স লেভেল। যাক, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের বলছি কারণটা, এত কিছু বলার কারণ। ব্রেকফাস্টে আমরা সবাই আজকে নিয়েছিলাম একই রকম ছোলা বাটোরে। যাওয়ার দিন আমরা যেখান থেকে চা খেয়েছিলাম আজকে সেখানেই এসে ব্রেকফাস্ট সারলাম।
বাহুবলী।
যাক, এবার আসল কথাটা বলি তোমাদের। আসলে বেরোনোর সময় তো খুব আনন্দ করতে করতে বেরোচ্ছিলাম, আলাদা একটা এক্সাইটমেন্টও কাজ করছিল, কারণ এটা ছিল আমার আর এসআরকের প্রথম ফ্লাইট, প্রথমবার আমাদের আকাশ পথে যাত্রা, সেই জন্য ভীষণ রকমই এক্সাইটেড ছিলাম। বাট আমাদের গাড়ি শুরু করতেই, গাড়ি স্টার্ট দিতেই নির্বাণা থেকে হঠাৎই খেয়াল হলো যে আমি পার্সটা খুঁজে পাচ্ছি না আমার ব্যাগে।
পার্স মানে কার্ড হোল্ডারটা নয়, শুধু মানি পার্সটা। রিমাইন্ড করতে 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 মনে পড়লো লাস্ট কাল বিকেলবেলা আমি পার্সটা দেখেছিলাম যখন আমরা মল রোড থেকে ফিরে আসি। অনেক কিছু রিমাইন্ডের পর আমরা সেই রাতে মাঝ রাস্তাতেই পাহাড়ের মাঝখানে সমস্ত লাগেজ নামিয়ে খোঁজার পরেও যখন আমার পার্সের কোনো দেখা মিলল না, তখন আমাকে আশা ছেড়েই দিতে হয়েছিল পুরোপুরি। পার্সে বেশ কিছু টাকা ছিল, বেশ অনেকটাই টাকা, আমার মতো মানুষের কাছে সেটা অনেকটাই, বাট সেই সব কিছু উপেক্ষা করে আমি পরিস্থিতির সাথে তাল মেলানোর চেষ্টা করছিলাম, কখনো ঘুমিয়ে, কখনো হেসে, কখনো মজা করে, কখনো আবার চুপ থেকে। এই করতে করতেই আমরা পৌঁছে গেলাম চণ্ডীগড় এয়ারপোর্টে। চণ্ডীগড়ে ঢোকার সময় আমরা বেশ কিছুক্ষণ জ্যাম পেয়েছিলাম, because সেই দিনটা ছিল গুরু নানক জয়ন্তী। তো চণ্ডীগড়ে ভীষণ রকমের উৎসব হয়, তো সেই কারণে বেশ রকম ট্রাফিক জ্যামে পড়েছিলাম, তবে পৌঁছেই গেলাম প্রায়।
এই জাস্ট এয়ারপোর্টে পৌঁছালাম। আমরা অলরেডি আধ ঘন্টা লেটে চলছি because of jam. তো আগে চেক ইন করাতে হবে, হ্যাঁ, তারপর অন্য কথা। এই যে সিকিউরিটি চেকিং কমপ্লিট, এবার লাগেজ চেকিং।
তবে এতটা রাস্তা আস্তে আস্তে আমি লাস্ট 6.5-7 ঘন্টায় নিজেকে মানিয়ে নিয়েছিলাম যে যা যাওয়ার গেছে, যদি পাওয়ার থাকে আমি ঠিক লাগেজ থেকে হয় আমাদের, না হলে বিকল্পাদের লাগেজ থেকে ঠিক ফেরত পাবো, আর না হলে এই মুহূর্তটা নষ্ট করার কোনো মানে হয় না। আমাদের প্রথম ফ্লাইট, সেটাকে আমি আজকে এনজয় করব ফুললি। কিন্তু ভগবানের ছিল অন্যই প্ল্যান। এত কিছু মানানোর পরেও, নিজেকে বোঝানোর পরেও হঠাৎ করে ফ্লাইট নিয়েও হলো গন্ডগোল, হয়ে গেল flight reschedule due to heavy fog. আমাদের দুটো লাগেজ অলরেডি চেক ইনে চলেও গিয়েছিল, বাট সেটা আবার ফেরত আনা হলো because আমাদের ফ্লাইট হয়ে গেছে রিশিডিউল।
ওয়েল, তো একটা পোপাট হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের 4:10-এ ফ্লাইট ছিল চণ্ডীগড় থেকে দিল্লি, মাঝখানে 2 ঘন্টা লেওভার ছিল, তারপর দিল্লি থেকে আবার 7:35-এ ফ্লাইট ছিল। সো আমাদের সমস্যাটা হলো, আমরা যখন গেট পাস কমপ্লিট করে চেক ইন করতে গেছি লাগেজগুলো, তখন চেক ইন দুটো লাগেজ আমাদের চেক ইন হয়েও গেছে। তারপরে হঠাৎ করেই বলছে যে আপনাদের 4:10-এর ফ্লাইটটা ডিলেড আছে, মানে ফ্লাইট ক্ল্যাশ করেছে because of fog. তো আমাদের তো মাথায় আকাশ ভেঙে পড়া অবস্থা। তো এবার আমাদের নেক্সট ফ্লাইট এখান থেকে বলছিল 6:15 নাগাদ। তো সেটা নিয়ে আমাদের বললো ইন্ডিগো, এবার আমাদের তো 6:15 এখান থেকে ফ্লাইট নিলে আমি তো কলকাতা ফ্লাইট মিস করবো, আমাদের রিশিডিউল করতে হবে ওটাকেও আবার। সো that's why আমাদের বললো ইন্ডিগোর এজেন্সের সাথে কথা বলতে, এক্সিকিউটিভের সাথে। তো সেখানে গিয়ে অর্কতা কথা বললো।
দেন ওনারা বললেন যে ঠিক আছে, আমরা একটা কাজ করছি, এমনি যেহেতু সমস্যা হয়েছে তো আমরা আপনাদের যদি কলকাতা ডাইরেক্ট ফ্লাইট দিই তাহলে কি কোনো অসুবিধা হবে? বললো তা আমাদের জন্য তো খুব ভালোই হলো। তো আমাদের এখান থেকে ফ্লাইট হচ্ছে 8:35। ফাইনালি 8:35-এ ফ্লাইট। আমাদের এমনি নর্মালি কলকাতা ল্যান্ড করার ছিল 10টা 10:30 নাগাদ, সেটা 1 ঘন্টা হয়তো ডিলে হবে, বাট ডাইরেক্ট ফ্লাইট পেয়ে গেছি। তো আমাদের চেকিং কমপ্লিট হয়ে গেছে, সিকিউরিটি চেকিংও কমপ্লিট হয়ে গেছে। সিকিউরিটি চেকিংয়ে আমাদের দু একটা অবজেক্টস পাওয়া গেছে, সেজন্য একটু লেট হলো। দেন আমাদের যেহেতু ফ্লাইট ডিলে হয়েছে আর সেটা ওদের রেসপন্সিবিলিটি, সেজন্য ইন্ডিগোর তরফ থেকে আমাদের ফুড ভাউচার্স দিয়েছে। এবার সেই ফুড ভাউচার্সটা আমরা কোথায় রিডিম করতে পারবো সেটাই এখন অর্কদা খুঁজছে, আর আমরা একটুখানি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ সেই থেকে পরপর পরপর যা চললো, দেখা যাক কোথায় রিডিম করা যায়, সেখানে আমরা গিয়ে লাঞ্চটা করবো। আফটার that দেখা যাক এই এতক্ষণ 5 ঘন্টা কিভাবে কাটানো যায়।
এখানে আমরা ফুড কুপনে খাবার অর্ডার করেছিলাম। ফার্স্টে বিরিয়ানি, সেটাতে একেবারেই ডিসঅ্যাপয়েন্ট হয়ে দেন দুটো চিকেন রোল অর্ডার করি। এয়ারপোর্টে বসে থাকতে থাকতেই আমরা হঠাৎ করেই দেখলাম কঙ্গনা রানাওয়াতকে, আর হঠাৎ করেই এতটা ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম যে ভিডিও অন করতে দেরি হয়ে গেছিলো।
আমাদের বোর্ডিং টাইম এসেছে, তাই তো? কটা বাজে এখন?
একদম,
হ্যাঁ, 7:46 এখন। এখন আমাদের মেসেজ এসছে ফর বোর্ডিং গেট নাম্বার 9। তখন আমরা যাচ্ছি।
চলো যাওয়া যাক।
মানে আমাদের সত্যি অর্কদা ওই যে কি পুতুল বললে,
ভুডু ডল, ভুডু ডল।
এটা ফর শিওর, এটা আর
কেউ এখন যোগ্য করছে, ওম নমো ফ্লাইট ক্যান্সেল আয়ো নমো।
সেই সকাল থেকেই শুরু হয়েছে সেই যোগ্যটা।
হুম।
এই দিনটাও আমার কাছে ছিল অন্যতম একটা ইচ্ছা পূরণের দিন। আর চোখের সামনে এই কি বলবো, এয়ারপোর্টে এসে থাকে শুরু হয়ে চোখের সামনে প্লেন দেখা, এভাবে প্লেনের সামনে থেকে ওঠা বা মানে কি বলবো, সবটা মিলিয়ে আমি কথা হয়তো উল্টোপাল্টা বলছি, বাট স্টিল আমি আমার পার্স হারানোর দুঃখটা ভুলেই গিয়েছিলাম প্রায়।
আমাদের বোর্ডিং কমপ্লিট হলো। তো অ্যাকচুয়ালি আমাদের যেহেতু দুপুরবেলা ফ্লাইট ছিল, সেই কারণে অর্কদা আমাদের চারজনের চারটে উইন্ডো সিট কেটেছিল, 38, 37, 36, 35।
বাট আমাদের সব কিছু রিশিডিউল হয়ে যাওয়ার জন্য প্ল্যানটা চপাট হয়ে যায়। বাট আমাদের চারজনের সেপারেট সিটই রয়েছে, উইন্ডো চারটে সিট। আমার আগেই এসআরকে রয়েছে, তার আগে বিকল্পা, তার আগে অর্কদা। তো feeling seriously very thrilled.
Window seat পেয়েছিলাম ঠিক কথাই, কিন্তু রাত হওয়ার জন্য আর যেহেতু ভেতরে লাইট তখনও জ্বলছিল সেহেতু খুব একটা মজা লাগছিল না, তাই এদিক ওদিক খুটখাট করে দেখছিলাম। আর এইসব ফিচার্সগুলো তো মোটামুটি আমরা সবই ইউটিউবে দেখে অভ্যস্ত হয়েই গিয়েছিলাম, বাট স্টিল একটা নিজের চাপার এক্সপিরিয়েন্স একটা অন্যরকমই। তবে আমি এটাই বলবো যে প্লেন জার্নি যথেষ্টই suffocating rather than train or other transportation.
ਵਿਆਹ ਤੋਂ ਬਾਅਦ ਵੀ ਆ ਜਾਂਦੇ। ਜਿਹੜਾ ਇਹਦਾ ਪ੍ਰਾਹੁਣੇ ਦੇ ਬਾਪ ਦਾ ਦਾਦਾ ਜਿਹੜਾ ਮੇਰੇ
কিরম হচ্ছে সে নাগরদোলার মতো।
লাইটটা অফ হওয়ার পর আসল সৌন্দর্যের দেখা মিলল। ওপর থেকে কি অসাধারণ সুন্দর দেখতে লাগছিল প্রত্যেকটা ল্যান্ডস্কেপ। জানি সকালবেলা হলে এর দ্বিগুণ, চারগুণ, 100 গুণ বেশি কিছু উপভোগ করতে পারতাম, বাট স্টিল যেটা দেখেছি সত্যি সত্যি মানে আমার কাছে ফার্স্ট টাইম, তো আমি কি বলবো কি করবো বুঝতেই, আর কত ভিডিও করব দেখে মনে হচ্ছিলো যে আমি ফোনটা রেখে জাস্ট নিজের চোখ দিয়ে উপভোগ করি, তাই অল্পই ভিডিও করেছি। স্বপ্নে ভাসতে ভাসতে আকাশপথে পৌঁছে গেলাম আমার প্রাণের শহর কলকাতায়। আলোটা দেখেই বোঝা যায় যে অন্যান্য শহরের থেকে আমাদের কলকাতা কেন আলাদা।
সব থেকে বড় কথা।
হ্যাঁ সেটাই হচ্ছে,
নাহলে আবার যদি তাহলে ভয় লাগছিল লাস্ট মোমেন্টে না বললে তাহলে কেউ ক্যান্সেলই হয়ে গেছে।
বেঁচে বেঁচে ফিরেছি।
মানে কলকাতায় এসে গেছি মানে না আলাদাই শান্তি।
ক্যান্সেল ফ্যান্সেল হলে বিকল্পকে আর রিমিকে ধরে রাস্তা কেলাতাম শালা।
সব ডিলেড।
হ্যাঁ,
হ্যাঁ
এখান থেকেও রিটার্নও ডিলে।
বাবারে, কি হয়েছে? ফাইনালি আমরা পৌঁছলাম।
সত্যি
শত্রুর মুখে ছাই দিয়ে কলকাতাতে ফিরেছি।
এটা ঠিক। এই মাত্র জাস্ট আমরা ল্যান্ড করলাম, এখন আমরা এখান থেকে লাগেজ কালেক্ট করছি। ছখানা আমাদের চেক ইন লাগেজ ছিল, তার মধ্যে তিনটে এসেছে, এখনও একটা ছোটো ট্রলি আর দুটো ব্যাগ এখনও রয়ে গেছে। তো ওখানে বিকল্প আর এসআরকে রয়েছে, ওরা ব্যাগগুলো কালেক্ট করছে, আমি আর অর্কদা এই ট্রলির কাছে রয়েছি।
যাক, ফাইনালি সমস্ত লাগেজ পেয়ে সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা পৌঁছেই গেলাম কলকাতায়।
ফাইনালি।
বাইরে গাড়ি ওয়েট করছে, আমরা সেই দিকে। গল্প করতে করতে, গল্প শেয়ার করতে করতে 4-5টা দিন কিভাবে কাটিয়ে ফেললাম, চোখের পলকে চলে গেল এই একটা সপ্তাহের ছুটি। কত নির্ঘুম রাত, কত কিছু প্ল্যানিং, কত টুকটাক ছোটোখাটো কেনাকাটা, কত হিসেব নিকেশ, কত কিছু ম্যানেজ করে এই যে আমাদের ছুটি কাটানো একসাথে। তাও আমরা মানে দুজন কাপেল, I mean চারজন থাকি চারটে প্রফেশনে, চার প্রান্তে, তবুও আমরা বছরে একটা হই হই করে যে ট্রিপ করি, সেটাই আমাদের কাছে একটা বিশাল বিশাল রিলিফমেন্ট, রিফ্রেশমেন্ট। অলরেডি আমাদের নেক্সট প্ল্যানিং হয়েই গেছে নেক্সট ইয়ারের জন্য, সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো রাখতে হবে। আর সবশেষে গল্পের একটা টুইস্ট বলি, যদিও গল্পটা আজকে বলছি, I mean জানুয়ারিতে বসে বলছি বলেই তোমাদের শেয়ার করতে পারছি, আমি কিন্তু আমার পার্সটা ফেরত পেয়ে গেছিলাম। সুতরাং সৎ কাজ করলে, সৎ ইচ্ছা থাকলে আর মনের ওপর বিশ্বাস থাকলে, নিজের ওপর বিশ্বাস থাকলে কিন্তু এনি কাইন্ড অফ প্রবলেম থেকে সলিউশন পাওয়া যায় বা এনি কাইন্ড অফ বিপদ থেকেও উদ্ধার পাওয়া যায়। চলো, অন that positive note আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। Tata all of you, stay happy, stay kind and stay positive.